পার্লামেন্টে হিন্দু ধর্ম নিয়ে যা বলেছেন সেটাই হিন্দু ধর্ম সেটাই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের ধর্ম হিন্দু ধর্ম কাউকে বিদা করতে শেখায় না কোথাও হিংসা করতে শেখায় রাহুল গান্ধী সেটাই বলার চেষ্টা করেছেন তার বক্তব্যকে বিকৃত করে হয়তো তার ব্যাখ্যা হতে পারে ভাবে

রাহুল গান্ধী যেটা বলছে ঘৃণা হিংসা বিদ্বেষের নাম হিন্দু ধর্ম হতে পারে না রাহুল গান্ধী এই এখন তার বক্তব্য নিয়ে না হওয়াটা বাঞ্ছনীয় কিন্তু যেহেতু ভারতবর্ষ তাই সরকার দলের লোকের তার বক্তব্য নিয়ে ভিন্ন ব্যাখ্যা করতে পারে কিন্তু ভারতবর্ষের মানুষ জানে যে রাহুলজি যা বলেছে তার ভারতবর্ষে প্রাচীনতম ধর্ম যে ধর্মের ভেতরে অন্তর্নিহিত আছে একটি সমন্বয় বার্তা হিন্দু ধর্ম উদার প্রসারিত বসুদেব কুটুম্ব বিশ্বকে নিজের মধ্যে গ্রহণ করার ক্ষমতা হিন্দু ধর্মের আছে হিন্দু ধর্ম সংকীর্ণ নয় সকলকে ভালোবাসতে শেখা কিন্তু কিছু মানুষ রাজনীতির স্বার্থকে চৈতার্থ করার জন্য এই পবিত্র ধর্মকে ব্যবহার করে থাকেন সংকীর্ণ স্বার্থের জন্য ভারতীয় জনতা পার্টি হিন্দু ধর্মকে এমনভাবে তারা ব্যাখ্যা করেন যেন ওই ধর্মের সম্পূর্ণ ঠিকাদার তারাই হয়েছে আরে আমরা তো হিন্দু আমাদের জীবনযাত্রার মধ্যে প্রতি মুহূর্তে হিন্দুত্বের ভাবনা প্রতিফলিত হয় কিন্তু আমরা আমাদের ধর্মকে মেনে নিয়ে অন্য ধর্মকে শ্রদ্ধা করি সম্মান করি ভালোবাসি আমরা অন্য ধর্মের মানুষকে পবিত্র জ্ঞানে গ্রহণ করে থাকি এটাই তো আমাদের শিক্ষা এবং সেই শিক্ষার মধ্যে দিয়ে প্রসারিত হই বলে এই ভারতবর্ষের মাটিতে শখ পাঠান মোকল এক দেহ হললীন ভারতীয় জীবনযাত্রার সঙ্গে সকলেই মিশ্রিত হয়ে গেছে হিন্দু ধর্ম সকলকে ভালোবাসে কাউকে ঘৃণা করতে শেখায় না তাই আমাদের মনে রাখতে হবে রাজনীতি সংকীর্ণ স্বার্থে রূপতে হিন্দু ধর্মকে অবশ্যই রাখতে হবে কিন্তু যারা রাজনীতি করেন হিন্দু ধর্মকে নিয়ে তারা হিন্দু ধর্মকে ভুল বোঝায় মানুষের কাছে হিন্দু ধর্মের পবিত্রতাকে নষ্ট করে তার প্রসারিত রূপকে সংকীর্ণ করে এটা অত্যন্ত দুর্ভাবনার ব্যাপার এর হাত থেকে আমাদের দেশকে অবশ্যই মুক্ত করতে হবে प्रधानमंत्री जी और उनकी सत्तारूढ़ दल की लोगों ने जो हिंदुत्व की परिभाषा सिखाई है पिछले दस साल से भारत की लोगों को जो सिखाए हैं वो तोड़ने की हिंदुत्व सिखाए हैं वो विभाजन की हिंदुत्व सिखाए हैं वो एक दूसरे से के साथ नफरत की हिंदुत्व सिखाए हैं वो असली हिंदुत्व नहीं है भारत की सनातनी प्रथा और भारत की हिंदुत्व की जो शिक्षा हमें प्राप्त हुई है वो है प्यार की हिंदुत्व की भाषा है उसमें तोड़ने की बात नहीं है उसमें झोरने की बात है एक दूसरे से मोहब्बत एक दूसरे से प्यार की भावना से हम लोग चलते हैं वही असली हिंदुत्व है वो हिंदुत्व की परिभाषा जब लोकसभा में राहुल जी ने सत्वाज दर के सामने रखा तो वो तिलमिलाए उठी है वो अभी देश को गुमराह करने का कोशिश कर रहे हैं राहुल जी ने उनके सामने एक आईना रखा उनके चेहरा उसके नकाब को उजागर कर दिया इसीलिए उनका गुस्सा हुआ ये गुस्सा से पता चलता है कि राहुल जी ने सही बात बोला ये देश चल रहा है ये जो भावना से वो भावना को उजागर किया राहुल जी ने देश जो हिंदुत्व समझते हैं जो हिंदुत्व की परिभाषा होते हैं वो राहुल जी ने बताए हैं देश को वो सही बात है असली बात है यही असली हिंदुत्व है राहुल जी भारत के सामने जो परिभाषा दिखाए हैं लोकसभा में उसके जो विशेष विशेष अंश को काट के जो एक फैसी सरकार देश के सामने अपना रुख रवैया को उजागर किया ये अत्यंत खराब घटना है इसको हम लोग निंदा करते हैं इसको निंदा करने का कोई परिभाषा हमारे पास नहीं है इसीलिए हम लोग बधाई देते हैं राहुल गांधी जी को जो वो अपना बात लोकसभा के सामने जो रखा है ये भारत की सब लोगों की अपनी दिल की भाषा है यही असली हिंदुत्व है